তোমার নাম বলে তুমি শুরু করো।
আমার নাম মোহাম্মদ ফয়েজ। আমি সূরা ফাতিহা পাঠ করতে চলেছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
এরপরে তুমি বলো, তোমার নাম কি? তুমি বলো, তোমার নাম বলে বলো। হ্যাঁ,
আমার নাম। হ্যালো প্রিয় দর্শক।
না, উনি বলো, ধৈর্য ধরো, উনি বলো, তোমার নামটা বলো। তোমার নাম কি?
মোহাম্মদ মুবারক।
হ্যাঁ, এই তো সুন্দর নাম, বলো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হ্যালো প্রিয় দর্শক, আমার নাম মোহাম্মদ রায়হান।
হ্যাঁ, বলো।
আমি এখন আউযুবিল্লাহ সূরা পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল
বলো।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাদ। এটা আমি আবার বলতে পারবো? লা ইয়া ওয়ালিয়া ওয়ালা
ওয়ালাম ইয়া, তোমারটা হয় না, আটকা পড়ে গেছে।
আলাইকুম।
অন্য একটা বলো।
এটা আমি বলবো?
না, তুমি একবার বলছো না, একবারে। তো তুমি আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলো। তুমি শুধু বলো যে বিসমিল্লাহির রহমানির রহিম বলো। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক আছে। তো প্রিয় দর্শক, দেখতেছেন ছোট ছোট কিছু ভাইয়েরা আসছে আমাকে দেখে। তো সবসময় আমি ছোটরা আসলে আমি কখনো তাদেরকে নিরাশা করি না, তাদের থেকে ছোটখাটো একটা ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করি। তো তাদের থেকে আজকে ইন্টারভিউটা নেওয়া হচ্ছে। সহিশুদ্ধভাবে দু একজন বলতে পারলেও তারাও বলার চেষ্টা করেছে, সেই জন্য তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তো আপনারা সবাই, হ্যাঁ, সবাই ছোটদেরকে, হ্যাঁ, তো সবাইকে ছোটরা যেখানে পাবেন ছোটদেরকে উৎসাহিত করবেন কোরআন তেলাওয়াত করার জন্য এবং তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন, তাদেরকে আনন্দ উৎসবে নিয়ে যাবেন এবং তাদেরকে সবসময় আদর স্নেহ করবেন। তো তাদেরকে আমি বলছি যে কিছু দিব সবাইকে নাস্তা করার জন্য হালকা কিছু দিব। এটা ইয়া না, এটা কি না, এটা তোমাদেরকে খুশি করা যায় না। কি আছে? ঝালমুড়ি খাবে? কি খাবে বলো?
একটা কিছু খাবে সবাই মিলে। ধরো তোমার হাতে দিছি, তুমি বড় সবাই নিয়ে 50 টাকার কিছু খাই ফেলবে, কেমন? ঠিক আছে, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম সালাম। যাও যাও যাও, ঠিক আছে।